আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি ডিটেলসে দেওয়া আছে, প্রতিটা বোরকা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লেখা আছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার, নতুন কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকার খুব সুন্দর সুন্দর কালারও আছে। মাশাআল্লাহ, আমাদের বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আমরা সেল করে থাকি। আপনারা চাইলে সব কিছু আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওই খাটে যাও বাবা, এই খাটে তুমি ওই যে তোমার ওই যে চুলকানি লাগলে সোতা ফিরে আবার হবে না, ওই খাটে যাও, যাও ওই খাটে যাও বাবা, ওই খাটে যা খেলো।
খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো সব কিছু অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন বোরকার ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, প্রতিটা বোরকার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু আমরা সেল করি। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আপনারা পুরো বাংলাদেশে আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিয়ে নিতে পারবেন। প্রতিটা বোরকার ভিডিও ছবি সব কিছু ডিটেলসে দেওয়া আছে, সব কিছু বলে দেওয়া আছে। মাশাআল্লাহ, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো বোরকার ছবি ভিডিও দেওয়া আছে। প্রতিটা বোরকা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, সব সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইসও লেখা আছে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিটা কালেকশনের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি আমরা। এগুলো এমব্রয়ডারি কাজ করা বোরকা, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো কিন্তু অফার প্রাইসেই দিচ্ছি আপনাদেরকে। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের চ্যানেলে প্রতিটা বোরকার ভিডিও ছবি, এছাড়া আমাদের ব্যাগ, হিজাব সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। অর্ডার করতে হলে নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন বোরকাগুলো এসেছে। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। ভালো লেগে থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।